আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dholai Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থাকিয়া আজকে আমরা মজার মজার কয়েকটা প্রশ্ন উত্তর তুলিয়া ধরমু আপনার কাছে, আপনারা দেখবা। তো প্রথম প্রশ্ন হইল গিয়া আমার একার ভাইয়ের কাছে প্রথম প্রশ্ন হইল গিয়া, মানুষ জন্ম লওয়ার পরে মানুষের বয়স কমে না বাড়ে? পনেরো সেকেন্ড টাইম দিলাম,
এটা তো জন্ম লওয়ার পরে বাড়ে, বাড়তেই থাকে,
চিন্তা করে দেখো।
বাড়তেই থাকে।
জামিল ভাই কিতা কও যায়?
তো হিসাবে তো বাড়ে না নি, যেদিন জন্ম লইলে এদিন থেকে তার দিন বাড়া শুরু হয়ে গেল, তো বাড়ে।
হয়
তো আপনার আর উত্তর হইছে না কেউর, তো আমি তোরা হইয়া দিলাই। মানুষ জন্ম লওয়ার পরে মানুষের বয়স কমতে থাকে,
কিরকম?
কমে ওরকম আর কি। যদি তা সত্তর আশি বছর বয়স যদি আল্লাহ পাকে দেন তারে, তে তার তো খালি কমি কমি আর নানি। জন্ম লোয়ার পরেও তো তার একদিন দুই দিন তিন দিন চার দিন হইয়া তো খালি মাস বছর খালি কমের নানি।
হয় হয় হয়, এটা তো ঠিক আছে।
সি তো মানুষ এক বছর দুই বছর এক মাস বাদেও মরি যায়, সেগুলো অন্য জিনিস। কিন্তু একটা ম্যাক্সিমাম আমরা তো সত্তর আশি বছর পঁয়ষট্টি বছর ষাট বছর বাঁচি না নি। জন্ম লোয়ার পরে তো খালি এক বছর এক বছর হইয়া এক মাস দুই মাস হইয়া কমতে থাকে না নি। ঠিক আছে না নি?
হয়, এটা ঠিক আছে, আপনার উত্তরটা ঠিক আছে। কারণ একটা ছেলে হোক মেয়ে হোক জন্ম লওয়ার পরেও তো তার দিন কমতে থাকে।
কমতে
তার একটা লিমিট দিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে অত বছর বাঁচিব। জন্ম লওয়ার পরেও তো তার খালি দিন কমতে থাকে, সেকেন্ড কমে, ঘন্টা কমে, দিন কমে। হ্যাঁ, ঠিক আছে আপনার উত্তরটা।
ঠিক আছে এটা। তো দুই নম্বর প্রশ্ন হইল শফির ভাইয়ের কাছে, দুনিয়ার মানুষ সম্পর্কে তোমার কোনো ধারণা আসেনি? পনেরো সেকেন্ড টাইম দিলাম,
দুনিয়ার মানুষ সম্পর্কে ধারণা ধারণাটা আমার জানা আছে। আমার জানা মতো দুনিয়ার মানুষ তো সব পাগল।
হইয়া যাও কিলা পাগল হইলা?
পাগল হলা হয়েছে, সেও আল্লাহর পাগল, সেও নমাজ রোজার পাগল, সেও গাড়ির পাগল, সেও খায় খারবারের পাগল, সেও রাজনীতিকর পাগল, সেও মানে সার পাগল, মানে ওরা বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে এক এক মানুষ এক এক পাগল, এক এক নমুনার লইয়া পাগল।
এক এক মানুষ এক এক পাগল, তো তুমি কিয় পাগল?
আমি পাগল হয়েছি দলাই বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পাগল। ওটা কিলা বাইরা লইতো আসিলে এখানে আমি যেটা হই এটা কিনা মিশা হই না, আমি তো পাগল। আমরা দলাই বাংলা টোয়েন্টি ফোর চ্যানেল যে কিলা আগবাড়িত ও কিলা বাইরা লইতো, ও পাগল লইয়া আমি ব্যস্ত।
প্রশ্ন তো বড় সুন্দর উত্তর দিছে, আমি উত্তরটা ভালো লাগছে নি শুনিয়া?
হয় হয়, বেতালা ভালো লাগছে আমার।
আমি তো ওই সারা মানুষ পাগল বানাই লিলা দুনিয়ায়, বাদে তো দেখাই দিলে ইলা তাইনও এক পাগল, সব মানুষ বিভিন্ন ধরনের পাগল আর কি। তো এখন নজমুলের কাছে আমার তিন নম্বর প্রশ্ন হইল গিয়া, বর্তমানে পৃথিবীর কোন খাল জানা থাকলে কও,
এমন এক কঠিন প্রশ্ন মাঝে আমার ফেলাইছো। বর্তমান অবস্থায় পৃথিবীর হইল গিয়া বৃদ্ধকাল পৃথিবীর, তখন দিলেও বুড়া কাল আর
মানে লাস্ট জমানা,
লাস্ট জমানা। আমার প্রশ্নটা আনসার সত্য হয়েছে নি?
রাইট আনসার হয়েছে। তো নজমুল ভাই তো বড় সুন্দর প্রশ্নের উত্তর দিছেন, আমার শুনিয়া খুব ভালো লাগছে। আর এখন চার নম্বর প্রশ্ন হইব আর
চার নম্বর প্রশ্ন হইলেও নজমুল বাড়ি গেছে। নজমুল বাড়ি গেছে প্রশ্ন ওগো করিয়া দেন, একটা গাড়ি ধরিলাও গুয়াহাটি থেকে তার আইতো দলাই আনন্দবাজার খাটলি ছড়া, মাঝখানে একটা ব্রিজ আছে বাজিমারা ব্রিজ, তে হন থেকে তারে লোড করা হয়েছে ধরিলাও হে দশ টন ধরে গাড়ি, টোটাল তার মানে অ্যামাউন্ট হইল দশ টন। হ দশ টন থেকে হন থেকে রওনা দিছে, রওনা দিতে সময় তার ফতে ফতে ফুরা আর কোনো জিনিস লইছেও না থইছেও না, ফুরা তার দেনা হনত থোয়া হয়েছিল অলপ হে আ হন থেকে। আবার বাদে আমরা বাজিমারা ব্রিজের ধরিলে হফারও বান্দরে গু আছে, ও বান্দর গু ও গাড়ি আইতো, আবার ফুলে ধরো দশ টন, দশ টন থেকে চুল পরিমাণ জিনিস হলে ভাঙিয়ে পড়ে দিব, ও বান্দরকু ফারিয়া আইব কিলা? উত্তর তুমি এখন ড্রাইভার মানুষ, তুমি উত্তর দেও চাই।
অ্যাকচুয়ালি আমি তো ড্রাইভার না, এটা আমার ড্রাইভার করে প্রশ্ন। হুম খরচ দেখুন, আচ্ছা আচ্ছা খরচ হিসাবে আমি তোরা দেখি চেষ্টা করে পারিনি।
তোরা তোরা ড্রাইভিং করছো তো একটা জানার হইতো না নি?
আমার জানা মতো তো হয়তো মালুল কমাইতো, কমাইয়া আইতো পারো, নাইলে তো এখন চুল পরিমাণ যদি মাল আরেকটু যদি উঠি যায় ফুলো তো ফুল ভাঙি দিব, হয়তো মাল কমাইতো, মাল কমাই আইতো।
হুম হয়েছে না, এগুলো উত্তর হইলে ভুল। একার বাড়ি তো পুরা ড্রাইভারই জানো, তুমি তো ওগুলোর উত্তর দেও চাই।
এটা তো একদম সংকেত,
এগুলো এখন ড্রাইভার ছাড়া কিন্তু কেউ দিতে পারতো না।
এটা একদম সংকেত কিলা জানো নি? যখন এ গুয়াহাটির দিকে মনে করলে আর তখন তার তেলের ট্যাঙ্কিটা ফুল থাকবো, এখানে আইতে আইতে কমসে কম এক বান্দরের ওজন থেকে আরো বেশ তেল তার ক্ষয় হয়ে যাব, ঠিক আছে?
হুম
তখন হে বান্দর একটা বিষয় লয় গাড়ির উপরে, তে কিচ্ছু হইতো না, সেম এর চেয়ে কমও থাকবো, আরামসে পাইর হইয়া যাব ব্রিজটা, ঠিক আছে?
খুব সুন্দর উত্তর হয়েছে একার বাড়ির উত্তরটা।
আচ্ছা, আজকের পাঁচ নম্বর প্রশ্ন হইল আমার শফির বাড়ির কাছে আর কি।
হুম
ভালো করে বুঝিও প্রশ্নটা আগে। একটা নদীত একটা নৌকার মধ্যে একটা গাড়ি নৌকায় বহন করিয়া লইয়া যাওয়ার যাওয়ার সময় একটা ব্রিজ সামনে, এই ব্রিজের মাপে আর নৌকার মাপে গাড়ির মাপে একদম অতটুকু বেশ আর কি, গাড়ির মাপ একটু বেশ আর কি।
আচ্ছা,
এদিকে নৌকা মানে এক ইঞ্চি ডুবিলে ডুবি যেত, আর এদিকে এক ইঞ্চি বাড়াইল আছে, তখন এই গাড়িটা লইয়া নৌকাটা পাস হইব কিলা?
ব্রিজ ফাঁস হইতো,
ব্রিজটা পাস হইতো। পনেরো সেকেন্ড টাইম,
একটু চিন্তাধারা করি।
পনেরো সেকেন্ডের ভিতরে করো।
এটা তো নৌকার উপরে গাড়ি,
নৌকার উপরে গাড়ি,
গাড়ি আর গাড়ি মানে ব্রিজের সমান,
ব্রিজের সমান এক ইঞ্চি বেশ আছে বরঞ্চ,
আর নৌকাত আবার জল ঢুকে ঢুকের।
ঢুকে ঢুকে।
এটা ধরো গাড়ির যেটা উপরে রাখা হয়েছে নৌকার উপরে, গাড়ির যে টায়ার আছে, টায়ার একটু ফার্ম ছাড়ি দিলে তো গাড়িটা ডাবি যাব গিয়া, ডাবলে তো ফারি যাবে,
তোমার উত্তরটা সঠিক হয়েছে, সুন্দর উত্তর দিছো আর কি। একটা টায়ার হাওয়া ছাড়িয়ে দিলে মনে করলে হে সাফি গেল আর হে আরামসে গেল গিয়া।
চাবি গেলে গিয়া।
ঠিক আছে, ধন্যবাদ তোমারে।
জাফর ইকবালের কাছে আমার ছয় নম্বর প্রশ্ন, ভালোবাসা বিয়ার আগে করইন না বিয়ার পরে করইন? মাত্র পনেরো সেকেন্ড সময়।
আমার জানা মতো ভালোবাসা বিয়ার আগে করইন।
ভুল উত্তর।
কিলা ভুল উত্তর হইল?
ভালোবাসাটা বিয়ার আগে এটা হইল অবৈধ, আর বিয়ার পরে যেটা করেন এটা হইল বৈধ।
ঠিক আছে,
ও বুঝলাম, বুঝছি বুঝছি।
ঠিক আছে, বুঝছো? আচ্ছা,
তো আজকের আমরা প্রশ্ন উত্তর এখানে সমাপ্ত হয়ে গেছে। আর এইরকম প্রশ্ন আমরা প্রশ্ন উত্তর আমরা আর এক শনিবার গ্যাপ দিয়া পরের শনিবারে আমরা এরকম ছয়টা নিমিট আমরা প্রশ্ন আছে ছয়টা কর্ম। ঠিক আছে, ধন্যবাদ। কিছু কইতেন?
আমি আর কিছু কইতাম না, তো আর শেষ হয়ে গেছে আমরা। আর ভালো ভালো প্রশ্ন হইবাই আগামী
মজাদার মজাদার এটা প্রশ্ন হয়, শিখবার প্রশ্ন।
প্রশ্ন হইবাই ও শনিবার পরে এর বাদর শনিবারে পাইবা ভালো ভালো প্রশ্ন হইবাই। আর আমরা তো শেষ করে দিছো না নি, আর তুমি তোরা তোরা কথা মাথা শেষ হইলে আর আমরা চ্যানেল সাবস্ক্রাইব করতাম।
আচ্ছা ঠিক আছে।
শেষ তো করিলেইছ সবে কইলিছ, আর আমি দুই চারটা মাত বিবাহ সকলরে কই, আমরা প্রশ্নটা দেখবা, বুঝবা, আর আমরা চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা, আমরা আগবাড়াই দিবা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।